ভালো আছেন? বেশ ভাই, আমার মাছ কোন জায়গার আমার দর্শক কয়ে দিব, এখন আর আমার বলা লাগে না। আমার
শরীফ ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আপনি তো এই যে বিকালবেলা যে মাছ বিক্রি করতেছেন, আজকে বেচা কেনা কেমন চলছে বিকালে?
সারাদিন আলহামদুলিল্লাহ ভালোই আসছিল, কিন্তু ওই যে অনলাইনে একজন অর্ডার দিছে প্রবাস থেকে, ওনার মাছটা দিয়ে আসতে হবে এই আপনার ইয়াতে কি কয় সাইনবোর্ড, সাইনবোর্ড যাত্রাবাড়ি সাইনবোর্ড আছে না, ওখানে দিয়ে আসতে হবে বাইরে। এই ভিডিওটা বাইরেও দেখবে, সাইনবোর্ড যা দিয়ে আসতে হবে।
আচ্ছা,
বাইরে খুব চমৎকার মাছ দিয়েছি, ভিডিও কলে মাছ দেখছে। হ্যাঁ, এই মাছটি দেখাই, কারণ বাইরে আবার দেখবে না, সমস্যা কি ভিডিওতে। কত সুন্দর মাছটি দিছি বাইরে, দেখেন এই দেন নাম্বার ওয়ান মাছটি দিছি, দেন দেখার মতো মাছ।
এই যে এইগুলা দিচ্ছেন নাকি?
হ্যাঁ এই দেন প্রত্যেকটা
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
একই চারশো তিনশো এরকম,
কত করিয়া?
বুঝছেন, বোতলের মতো সোজা হয়ে গেছে মাছ।
এটা কত করে বিক্রি করছেন?
আঠারোশো বেচতাম, আঠারোশো।
আঠারোশো। এটা তো চাঁদপুরের মাছ নাকি?
তাহলে ওর এই দেখেন মোটা কারে কয়, বুঝছেন, জুতার মতো মোটা, বুঝছেন।
হ্যাঁ।
দেখেন ডিম নাই, নাম্বার ওয়ান কটা মাছ দিছি বাইরে। ভাই কইছে ভাই আমি টাকার মায়া করি না, আমার কটা ভালো মাছ খাওয়াইতো, ভাই ভালো মাছ খাইতে পারতেছি না আমি, একজনে খালি উল্টাপাল্টা মাছ খাওয়াই, এলিগে আরে দিলাম, বাইরে দিলাম। বাইশটা বাইশটা আঠারোশো টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনারা বলি ভাই, ভাই তো আপনি ভিডিও দেখবেন, আপনি খালি খায়েন না, আপনার বন্ধু বান্ধব আরো যারা আছে এদেরকে বললেন শরীফ কাছে মাছ দিতে, যদি ভালো খেতে চায়, ঠিক আছে। ভাই এই কয়দিন আগে নদীর পাঙ্গাস নিছে, আর কয়েক পদের মাছ নিছে, ইলিশও নিছে, খায় ভালো হয়েছে ইলিশ, এই জন্য ইলিশও অর্ডার দিছে আজকে আবার।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি চারশো গ্রাম,
এক কেজি চারশো গ্রাম। আপনার কাছে যে এই পাশে যে ইলিশ মাছগুলো আছে, এইটা কোন জায়গা থেকে আনা? এইটা
এটাও একই মাছ দেখেন, কালার একই একদম, এই দেন এই যে সেম টু সেম কালার দেখেন একই, দুই নম্বরে এন আছে এক কেজি দুশো তিনশো গ্রাম ওজন,
এটা একই কালার, একই। এক একটা ওজন কতটুকু আছে এগুলা? আজকে বাজারে এটা কত করে বিক্রি করছে এখন বিকালে?
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ
এই সাইজের মাছগুলো এখন বাজারে চাহিদা কিরকম আছে?
চাহিদা অনেক, কিন্তু কিনতে আসে না, দাম তো বাড়বো সামনে, বুঝে না।
দাম আরো বাড়বে।
নদীতে কম মাছ, সাগরে যাই পায়, ঠিক আছে, সামনে মাছ কমাইতেছে, কমবে। দেখার মতো মাছ দেখেন, সেই কালার, ডিম নেই, দেখেন ঠাসা ডিম নেই, কসকস করে মাছ একবার, যাই চিনবো হ্যাঁ লইব। আঠারোশো পঞ্চাশ দিলে একদম আঠারোশো। মাছ কারে কয়, মাছ কারে কয়, দেখেন যেমনি গোল, একবারে গোল, ঠিক আছে, দেখেন একবারে গোল।
মাছ মাছ আর কম দামে খাইবো, না খায় মানুষের খাওয়ায়।
ওই ভাইয়ের জন্য একটা কথা বলতে চাই, প্রায় ভিডিওতে বলেন ইলিশ মাছ ধরলে কিছুই লাগে না, ইলিশ মাছ আদার খায় না, কিছু খায় না, সরকারের কোনো খরচ নাই, জনগণের খরচ নাই। কিন্তু ইলিশ মাছ ধরতে কত খরচ জানেননি? ছয় লাখ সাত লাখ পাঁচ লক্ষ টাকা খাবার নিয়ে তেল লইয়া পনেরো জন লোক নিয়ে এরপরে বুট দিয়ে মাছ ধরতে যায়। যান জায়গা যান, পনেরো জনের মধ্যে তেরো জন ফেরত আয়, বারো জন ফেরত আয়, মাঝে মধ্যে একজন নাই হয়ে যায়, দুজন নাই হয়ে যায়। এই রিস্ক নিয়ে এরপরে মাছ ধরে পাঁচ লাখ টাকা খরচা করে। কেটা কইছে এই ফ্রি? ফ্রি কিসের? এটা চালান খাটায় মাছ ধরছে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচা করে, একদম ষোলোশো পঞ্চাশ ফাইনাল। আবার মাঝে মধ্যে খালিও আসে, এই পাঁচ লক্ষ টাকার লস। যে ভাই বলছেন ইলিশ মাছ কিছুই খাবায় না, এত দাম কেন? সব মাছের চাষ করে, খাবার খাওয়ায়, ফিট খাওয়ায়, আদার খাওয়ায় বড় করে। ইলিশ আদার খাওয়ায় বড় করে না, ঠিক আছে, কিন্তু পাঁচ পাঁচ ছয় লক্ষ টাকা লয়ে গেল ধরতে, চাল নিল, ডাল নিল, তেল নিল, এত কিছু নিয়ে ধরতে গেল মাছ, কিন্তু মাছ মাঝে মধ্যে পায় না। এই পাঁচ লক্ষ টাকাই লস। এটা কে দিবে? এটা কে দিবে? ইলিশ মাছ ধরতে অনেক খরচ হয়, অনেক খরচ, বরঞ্চ ইলিশ মাছের পিছনে খরচ বেশি, এটা কেউ জানে না। এই গোপন খবরটা আজকে আমি বললাম, বাংলাদেশ আজ পর্যন্ত কেউ বলে নাই। আমি অনেক ভিডিও দেখছি, কেউ বলে নাই কথা, কোনো খবরে বলে না আজ পর্যন্ত এই কথাটা। এটা লক্ষ লক্ষ টাকা খরচ করে মাছ ধরবার যায়, জানের জানের মায়া করে না, জীবনে শেষ করে দেয় মাছ ধরতে যায়।
শরীফ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মাছ নিতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমাকে ফোন দিবে যদি ভালো খেতে চায়।
হ্যাঁ
ফলো করেন কেমন সুন্দর মাছ এগুলা, মাছ হইলেও হয় না খালি যা চকচকা ফকফকা মোটা কত দেখেন, মাথাটা ছোট, অরিজিনাল মাছ এগুলা, দুই নম্বর মাছ না।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন।
যদি খেতে চান তাহলে ফোন দিয়েন zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি প্রমাণ করতে পারেন শরীফের কাছ থেকে মাছ দিছি, মাছ খারাপ বলছে বাসার কেউ, আমি ডাবল টাকা ফেরত দিব, গ্যারান্টি। আর সে বলেন না পারলে। দুই নম্বর মাছ কিনা লিয়া যান, দেখেন আয়া দেখেন আয়া স্বর্ণ, যাওয়ার সময় লয়ে যায় ছাই। ভালো জিনিস নেন না, বাসার সবাই খায়া দোয়া করবে, দোয়া তো একটা জিনিস আছে। আমি এমন জিনিস বেশি না আল্লাহর রহমতে, যে জিনিস খায় মানুষ অভিশাপ দেয়। আমার জন্য সবাই দোয়াই করে। আমি আজ পর্যন্ত খারাপ মাছ বেশি নি, আমি একটা কাসকি মাছ বেচলেও ভালো বেশি, দুই নম্বর কিছু বেশি না ইনশাল্লাহ। ইলিশ মাছ বেশি না, সব ধরনের মাছ বেশি, যে কোনো মাছ পাইবেন আমার কাছে। ভালো খেতে চাইলে একটু যোগাযোগ করেন, পৃথিবীর যেখান থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে ইনশাল্লাহ। যদি ভালো খেতে চান, এই যে ভাই সৌদির থেকে ফোন দিছে, ওনারা এখন বারো পিস মাছ দিলাম, বারোটা মাছ দিলাম, এক কি চারশো গ্রাম করে ওজন, ঠিক আছে। ভাই মাছ দেখছে, খুব সন্তুষ্ট হয়েছে মাছ দেখে। ভাই মাছ চিনি, আমার চিনার লাগবো না, মাছ দেখে উনি খুব খুশি হয়েছে। এরকম যারাই আছেন ইনশাল্লাহ ভিডিওটা দেখেন এবং বেশি বেশি লাইক দেন, শেয়ার করেন, আটটা ভিডিও যেন বাড়াইতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি ভালো খেতে চান ফোন দিয়েন, যোগাযোগ করেন, দাম যাচাই করেন, খোঁজ নিয়েন, এটা অনুরোধ রইল। আমার ইমু নাম্বারে ফোন দিয়েন, এটা আমার ইমু নাম্বার, ঠিক আছে ইনশাল্লাহ। ইমু নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনি যখন মন চায় প্রবাস থেকে ফোন দিয়েন।
যদি ভালো খাইতে চান। আমার মাছের ডিম কম হয়, আমি বাইশটা বাইশটা মাছ কিনি, ঠিক আছে, দুই নম্বর কিনি না। শোনেন, উপরে রাত দুই তিনটা ভালো, ভিতরে সব বাঁশ। আমি এই বাঁশের ব্যবসা করি না, আমার মাছ উপর থেকে নিচে ভালো থাকে, দেখে যায় না, দেখে যায়, মানুষ ঠকায় ব্যবসা করি না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি। নিচে যা দেখবেন, উপরে যা দেখবেন, নিচে আরো ভালো বাইরে ইনশাল্লাহ। দেখেন কথা কাছে মিলাসিনি, দেখেন এই দেখেন নিচে আরো ভালো, দেখেন ডিম নেই গা, দেখছেন নিচের মাছ আরো ভালো, ডিম নেই, এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম।
এগুলি কি এক এক কেজি? এগুলি কি এক কেজি?
এই দেখেন নিচের মাছ আরো সুন্দর, নিচে পচা ঢুকায়, বোমবাস্টিং ডিম, মাছটা এমনি উঠে দেখা, লটর বটর মাছ ঢুকায় থুয়ে দেয়।
কত করে এগুলি?
দাম ঢাই খালি কইছেন একশো টাকা কেজি কম, একটা কিনা বারোশো টাকা কেজি, আটা কিনা পনেরো টাকা কেজি, দে আপনি পনেরোশো কইছেন, দে একটা লাভ দিয়ে ব্যাগে ভরে, বা হাজার দেন সব বাস দিল আমরা একটা বাস। এই বাস থেকে দূরে থাকেন, একটু ভালো খান, একশো টাকা বেশি দেন আমারে, ভালো নিয়েন আমার থেকে নেন, একদম ষোলোশো পঞ্চাশ।
কেজি কত চলে?
পড়েন না, সিটার বাট পরে বললে পড়েন না, কারণ বাজারের ভিতরে সিটার বাট পরে ভরা, ঠিক আছে। যদি ভালো খাইতে চান একটু যোগাযোগ করেন।
মোবাইলে দেয় আটশো টিয়া, নয়শো টিয়া, আপনারা বেতন ষোলোশো টিয়া।
একদম সাদা থাকবে, চকচক করবে, রূপালি কালার থাকবে, অরিজিনাল রূপালি কালার থাকবে, লালচে হবে না। চাঁদপুরের ভিডিও দেখায়, চাঁদপুরের ভিডিও আমি বেশি করে দেখি, চারটে পাঁচটা মাছ উপরে ভালো আছে, ভিতরে লাল, নিজের চোখে দেখছি। আমরা দেন না, একটু ভালো করে চোখ লাগা দেন, লাল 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 মাছগুলা, আর মাথা বড় বড় লম্বা লম্বা শুকা শুকা মাথা।
এটা পদ্মার, এটা পদ্মার,
আমার মাছের মাথা শুকা শুকা নাই, দেন যদি কেউ শুকা শুকা মাথা প্রমাণ করতে পারেন টাকা নিম না। আমার মাছের মাথা ছোট, এত বড় বড় মাথা গুলা দেখে ফলো করেন, এত একে লয়ে আয় হস্তা পায়া।
কত করে?
এই ষোলোশো পঞ্চাশ একদম
কত কেজি ভাইয়া?
নিবে, দাম চাইলে আঠারোশো, নিলে একদম ষোলোশো পঞ্চাশ,
একটা এক কেজি হবে?
এক কেজি তিনশো গ্রাম করে ওজন।
এক একটা।
আর ডিম নেই কিন্তু, পেট নাই, যে পেট নাই, খেয়াল করে নিয়েন মাছ, চিনেন। আমি বিকালে কখনো বেশি না, একজনের জন্য আমি রইলাম। তবে যদি কেউ ভালো মাছ চায় ইনশাল্লাহ একটু যোগাযোগ করেন। আগের দিন রাত্রে বলে রাখবেন যদি ভালো খেতে চান, আগের দিন রাত্রে বলবেন ভাই আমি আসবো সকালে, আমার জন্য চারটা মাছ রাখেন, দশটা রাখেন, বিশটা রাখেন, এগুলো আলাদা লুকায় রাখিয়ে দিয়ে আপনি বললেন আমি দিব ইনশাল্লাহ। যত ভালো চান, আপনি টাকা বেশি দিবেন পঞ্চাশ টাকা আমি ভালো দিব, আপনি পঞ্চাশ টাকা কম দিবেন আর খারাপই দিবেন, ভালো নিতে পারবেন না। টাকার মায়া করে কখনো ভালো জিনিস কিনুন যায় না, মনে রাখবেন। আর টাকার মায়া করেন না, জিনিসটা ভালো নিয়ে যায়। কাপড় একটা তিনশো টাকা কিনুন যায়, আবার তিন হাজার টাকায় কাপড়ের দাম। কাপড়ের তো জামাই তো।
তিন হাজার টাকার জামা দূর থেকে দেওয়া যায়, একটা জামাই পড়ছে। ভালো ইলিশ নিলে যাই দেখবে হাই করবো না ইলিশটি সুন্দর তো, আর পয়সা নিয়ে যান ওই গবেষণা করবো, ওই দেখ ব্যাক হয়েছে মাছ, মাছ ব্যাগের ভিতরে পড়ছে এরকম ব্যাক হয়ে রয়েছে, মাছ ব্যাগের ভিতরে পড়ছে ব্যাক হয়ে রয়েছে। আবার মাছ ব্যাগে বললে ব্যাক হয় না, সোজা থাকে বোতলের মতন। সিডারি বাটপারি ব্যবসা শিখি নাই, করুন না ইনশাল্লাহ। যদি নেন একদম ষোলোশো পঞ্চাশ। ধরে দেখেন, লাল নিয়েন না, গোলা নিয়েন না, এরকম কসকসা কালার নিয়েন, ফ্রেশ মাছের চেহারা সুন্দর নিয়েন, কোনো ডিম নেই মাছের, দেন পেট নাই, পেটটা বেশি না, আমি পেটটা বেশি না, ঠিক আছে। এক কেজি তিনশো গ্রাম ওজন, এরকম কসকসা নিয়েন, মাছ ভাঙ্গে না দেখেন, এরকম ঝুল দিবেন হাতে ধরে ধরে, তাইলে ও মাছ, তাইলে ও বাঁশ, নাইলে ও বাঁশ, কাজের উপরে কাটতো না পচা মাছ দিলে।
সামান্য ডিম বলতে ভুল, অনেক বড়।
যারা চিনেন তারা নেন, যারা চিনেন তারা নেন, যারা রোহিঙ্গা চিনেন তারা রোহিঙ্গাই নেন, যারা বালা চিনেন তারা বালাই নেন। একদম ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, কোন দামাদামি নেই।
এক কেজির উপরে আলা ডিম হয়েছে, পাতলা হয়ে গেছে মাছ।